Go back! Go back, go back! Go back! Go back, go back! লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান বহরমপুরে। বুধবার দুপুরে বহরমপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে জল প্রকল্প শিলান্যাস করতে গিয়ে বাধার মুখে পড়ে অধীর চৌধুরী। অধীর চৌধুরীকে বাধা ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল নেতৃত্ব। বহরমপুর শহরের জেন একাডেমি স্কুলের পাশে সাংসদ তহবিলের জল প্রকল্পের শিলান্যাস যায় অধীর চৌধুরী। সেখানে গেলে তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, ভোটের মুখে নাটক করছে অধীর চৌধুরী।
তার জন্য তাদের আন্দোলন বিদ্রোহ দেখলেন। এখানকার প্রশাসন বদমাইশি করে আমাকে বহরমপুর শহরে বিভিন্ন জায়গায় আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত জলের প্রকল্প বসাতে দিচ্ছে না, অথচ এটা আমি টাটা কোম্পানির কাছ থেকে বিশেষ মডেল হিসাবে নিয়ে এসেছি। আমি এরকম 80টা জায়গায় বসিয়েছি, 80টা জায়গায় বসানো হয়েছে, তারপর থেকে আটকে দেওয়া হয়েছে। যখন দেখেছে তৃণমূলের লোকরা, প্রশাসন যে মানুষ এটাকে প্রশংসিত করছে, তখন বন্ধ করার প্রক্রিয়া। বস্তির লোকের জল দিতে আপত্তি কোথায়?